সংস্কার নাই, বিচার নাই, সামনে নির্বাচন হয় তাহলে তো ভাই আরেকটা ফ্যাসিস্ট হবে, আবার মায়ের বুক খালি হবে। আমার একটা অনুরোধ, আমি একজন শহীদের বাবা হিসাবে এই স্বাধীন দেশে একটা দাবি করছি, আপনারা আমাদের সন্তানদের, আমাদের আপনজনদের হত্যার বিচার করুন। আর কিছু চাই না, আর কিছু দেখতে চাই না, আমাদের চা পাওয়ার কিছু নাই। এই বয়সে আসে আর দুনিয়ার প্রতি কোনো মোহ নাই, মা নাই। আমরা দেখে যেতে চাই আমার সন্তানের হত্যার বিচার, ন্যায্য বিচার চাই, ন্যায় বিচার চাই। সবাইকে আমাদের সন্তানদের রক্তের উপরে আমরা অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, সেখানে প্রধান উপদেষ্টা প্রতি আমাদের বিশ্বাস মানে বিশাল একটা আস্থা ছিল। শুধু আমার না, সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত যত মানুষ আছে সবাই তাকিয়েছিল যে না, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছে, আমরা একটা পরিবর্তন দেখতে পারবো। উনি সংস্কারের কথা বলতেছেন, আসলে কি সংস্কার হচ্ছে আমাদের বোধগম্য না ভাই, কিচ্ছু বোধগম্য না। সামনে উনি নির্বাচনী ঘোষণা দিয়েছেন, কোনো কিছু ভাই এই অবস্থায় যদি নির্বাচন হয়, সংস্কার নাই, বিচার নাই, সামনে নির্বাচন হয়, তাহলে তো ভাই আরেকটা ফ্যাসিস্ট হবে, আবার মায়ের বুক খালি হবে, পিতৃর বুক, পিতের পিতার বুকে, পিতার কাছে আবার লাশ হবে ভাই, এটা আমরা চাই না। আমরা প্রিয় দেশবাসী আপনাদের সহযোগিতা চাই, এখানে সকল শ্রেণীর মানুষের সহযোগিতা চাই, বিচার চাই, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা যদি আজকে যদি এটা ওনারা গুরুত্ব না দেয়, আমরা শহীদ পরিবার, আহত পরিবার, সারা বাংলাদেশের সবাই মিলে কঠোর আন্দোলনে নেমে পড়ব। কঠোর আন্দোলন হবে, সেই আন্দোলনে ভাই মৃত্যুর ভয় আমাদের নাই। আমি আবারও বলছি, আমাদের স্বজনরা যেদিন মারা গেছে, আমার ছেলে যেদিন মারা গেছে, অ্যাকচুয়ালি সেদিনই আমার মৃত্যু হয়েছে, সেদিনেই মৃত্যু হয়ে গেছে, আর মরার ভয় নাই। আমি একাই এখন আমেরিকার সাথে লড়তে পারি, আমার সেই অবস্থা।